নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো আবার আজকে ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ছিল রবিবার। রবিবারে কী কী করলাম, কী কী খেলাম সব আপনাদের জানাবো, দেখাবো। আর এখন দুপুর থেকেই শুরু করছি। সকাল সকাল প্রচুর কাজ ছিল, আজকে দেরি করে উঠেছি ঘুম থেকে প্রায় 8টার সময়। 8টার সময় উঠে অনেক কাজ বাজ ছিল, জামা কাপড় ধোয়া, কাছাকাছি, তাই এইসব করতে করতে অনেক সময় হয়ে গেল। এখন আমি পুজো দিয়ে জাস্ট উঠলাম, উঠে বসলাম, বিছানা গোছালাম। বিছানায় ও ধুলোবালি দেখুন, আর দেয়াল দিয়ে পুরো ঝরে ঝরে পড়ে, দেয়াল দিয়ে বালি। বিছানাটা এখন পরে পরিষ্কার করলাম। আমি খাটে বসে আছি, পুজো চাষ দিয়ে উঠে এই বসলাম। বলুন বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। আর ব্লগটি স্কিপ করবেন না। যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও সাবস্ক্রাইব অথবা ফলো করেননি, অবশ্যই অবশ্যই করে দেবেন আমার চ্যানেলটি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন প্লিজ প্লিজ। আর প্রচুর প্রচুর ভালোবাসা দেবেন, প্রচুর প্রচুর। চলুন আজকে দুপুরের লাঞ্চ কী করব। রবিবারের স্পেশাল ডে, আজকে সকলের বাড়িতে ভালো মন্দ একটু হবেই, কেন ছুটির দিন আজকে। তা মা এখন খাবার টেবিলে চলে গেছে। খাবার টেবিলে কী কী করছে, কী কী বাড়ছে, চলুন এখন দেখাই। দেখুন মা খাবার টেবিলে চলে এসছে, মা ভাত বাড়ছে। এই যে হাঁড়ি ভর্তি চা ভাত, অল্প করে দাও, কত ভাত দিচ্ছ? অল্প করে ভাত, অল্প করে ভাত দাও বাবা। কত কিছু আইটেম করেছে, ওখানে সেদ্ধ দিয়েছো আবার।
এখন একটু বেশি কিছু করিনি তো।
নিরামিষ তরকারি করেছে চিংড়ি মাছ দিয়ে, আর এখানে মাছ করেছে। কি মাছ এটা?
চেলা মাছ দাম আছে, চেলা মাছের দাম আছে।
চেলা মাছ। এটা মাছ, চেলা মাছ। আর ওইখানে আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেল দিয়ে মাখবে এখন। মা বসলো খেতে। আর এইগুলো দিতে থাকো। এটা নিরামিষটা, নিরামিষ বলতে পুঁই শাক দিয়ে করেছে, নিরামিষ তো নয়, মাছ দেওয়া আছে। অল্প অল্প সামান্য পরিমাণ দেবে। ডাটাটা পড়লো নিজের ডাইবিলে, দারুণ হয়েছে। দেখুন কালার দেখলেই জিভে জল চলে আসে, এত লোভনীয় জিনিস তৈরি করেছে, খুব সুন্দর করেছে। আজকে ডাল হয়নি, ডাল দু রকমের পদ হয়েছে বেলে, আর ডাল করতে না করেছিলাম। যাই হোক, সকালবেলা উঠে আজকে একটু রেশনও গেছিলাম, রেশন টেশন তুললাম, তুলে নিয়ে আসলাম। তারপরে ডিম ছিল না, ডিম নিয়ে আসলাম। মা বাজারে আজকে গেছিলো, বাজার থেকে এই মাছ নিয়ে আসছে, চিংড়ি মাছ নিয়ে আসছে।
চিংড়ি মাছ
ও মাছের ডিম এনেছে, আর একটা মাছের ডিম।
রান্না করিনি।
ও ডিমটা রান্না করেনি, ডিমটা পরদিনের জন্য রেখে দিয়েছে, পরদিনের জন্য খাওয়া হবে। সব একবারে তো খেলে অসুবিধা হয়ে যাবে। ওইখানে আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে একটা ঘ্যাট করেছে। দেখুন ঘ্যাটের অসাধারণ লাগছে, দেখে লোভনীয় লাগছে, এরকম জিনিসটা করেছে। আর এখানে মাছের ঝোল করেছে, আর আলু ভাতে টমেটো মা মাখছে। এখন আমি লাঞ্চের টেবিলে চলে এসেছি, খাবো এখন। চলুন বন্ধুরা কী কী খাই তারপরে দেখাবো আপনাদের। ডাটাগুলো আলাদা করে নিই। উফ, চিংড়ি মাছগুলো দেখলে আহা অসাধারণ, কি সুন্দর লাগছে চিংড়ি মাছটা। দেখুন বন্ধুরা কত চিংড়ি মাছ। না না ঠিক আছে, আমি
ফুরিয়ে গেছে তরকারিগুলো, ফুরিয়ে গেছে।
ডাটাগুলো সাইড করে রাখছি।
পরে আলু ভাতেটা পরে খাচ্ছে মা। মা খুব ভালো করে মাখবে, দানা দানা যেন না থাকে। আবার আলু ভাতে দানা থাকলে ভালো লাগে না, মুখে বারবার পড়ে দানাগুলো, বুঝেছো? ও কি সুন্দর কালার হয়েছে আলু ভাতে মাখাটা, ভালো করে মেখে দেখাও যাতে সবার লোভ লেগে যায়। আলু ভাতে মাখা কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। এই যে দেখুন বন্ধুরা, ডাটা নিয়ে এখন চেবাবো, কার কার ডাটা চেবাতে ভালো লাগে। আর এখন আমি ডাটা চেবাচ্ছি, দেখো বন্ধুরা কি ভালো লাগছে ডাটা চেবাতে। আর সকালবেলা আজকে টিফিন নিয়ে আসলাম, আমাদের এখানে 1 টাকা করে কচুরি পাওয়া যায়। ওই কচুরি অসাধারণ, প্রচুর ভিড় হয়, প্রচুর প্রচুর ভিড় হয়। তো মা আগে থেকে লাইন দিয়ে বলে তারপরে বাজার করতে গেছে, যে 2 সপ্তাহ ধরে ঘুরতে পারছে না, যে ওই কাকিমাকে বলে আসছে যে কচুরিতে পরে দাঁড়াতে হবে দাঁড়াতে হবে, এত ভিড় এত ঘিরে থাকে, কে কাকে থেকে দেবে এরকম একটা ব্যাপার। সেটা আমি দেখাতে পারিনি, যাই হোক ওটা দেখালে ভালো হতো, কি বলো মামা? হ্যাঁ তাই না, ওটা দেখাতে পারিনি, যাই হোক।
খাইয়ে নিয়েছি আগে বাবা।
এই যে মা খেতে বসে গেছে, মা হাই করো।
হাই।
মা না হাই করলো। মা রান্না বান্না করে স্নান টান করে তারপরে এই খেতে বসেছে। আজকে আমি পুজোটা দিয়েছি, মা সকাল অনেক খাটছে, বাজার গেছে, জল তুলতে হয়ে তুলেছে, রান্না বান্না পয় পরিষ্কার করে ধুয়ে ধায়ে তারপরে এই এসছে স্নান করে একেবারে। ডাটা চেবাচ্ছি এখন,
লাগলে নিবি।
ডাটাগুলো খুব অসাধারণ হয়েছে টেস্ট, কালকের থেকে সে নিরামিষ তরকারি থেকে আজকের টেস্টটা বেশি ভালো হয়েছে। অসাধারণ। আমি চুল দেখতে পাই শুধু।
নিয়েছি নাকি
হ্যাঁ নুন তো হবে, কেন হবে না, ভালো লাগছে দেখো মা।
অর্ধেক ভাত খেয়ে নিলাম সেদ্ধ দিয়া।
তা কি খাবেই তো, তা অন্যান্য পদ দিয়ে কি খাবে? নিরামিষ তরকারিটা দিয়ে মেখে নিচ্ছি ভাত, আমিও অর্ধেক, এত সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব।
নিরামিষ কোথায় করলাম? চিংড়ি মাছ।
ও চিংড়ি মাছ দিয়ে শুধু নিরামিষ তরকারি ঘ্যাট ঘ্যাট ওভাবে খাই তো আসল কথা। কিন্তু আজকে মাছের মাথা পাইনি, মাথাও নিয়ে আনতে গেছিলো মা, আজকে বৌদি হবে না মাকে বলছে, এই কাকার কাছ থেকে মাছ আনে, বুঝেছেন তো বন্ধুরা, তা হবে না। এই তো মাছের ঝোলটা নিয়ে নিয়েছি, এই যে আমি ছোট্ট দেখে মাছ নিলাম, এই যে মাছের সাইজ অল্প একদম ছোট্ট, কেন মাছ আমি খাই না, আগে খেয়ে দেখি কেমন ভালো না মন্দ, আমার মুখে যদি স্বাদ লাগে তবেই খাবো, না হলে খাবো না। আহা কি সুন্দর মাছের ঝোলের কালারটা, আহা। যাই খাই মাছের ঝোলটা কেমন হয়েছে সেটা আপনাদের ব্লগে দেখাবো। রান্না বান্না তো আজকে কিছুই দেখাতে পারিনি, ভেবেছিলাম ছুটির দিন মাকে রান্না বান্না পাশে থাকবো, দেখাবো আপনাদের, কিন্তু আর এখানে আলু ভাতে দিয়েছে মা, দেখুন। আর আপনারা দুপুরবেলা কী কী খেয়েছেন লাঞ্চে, আর কি রবিবারের স্পেশাল ডে দুপুরবেলা কী কী মেনু ছিল আপনারা অবশ্যই আমাকে জানাবেন, কী কী খেলেন, কেমন কাটালেন দিন, আর আপনারা সকলেই কেমনভাবে টিফিন করলেন, লাঞ্চ করলেন, অসাধারণ। যেমন মা খাচ্ছে, মা কাদের জন্য ভাত মাখছে দেখুন তো বন্ধুরা, বলেন তো। এই দেখো মায়েরও খাওয়া গেছে, আমারও খাওয়া গেছে। খাওয়ার শেষে তো ভাত মেখে দিতে হবে মার শিষ্যদের। আর ওই যে মেয়াও মেয়াও করে যাচ্ছে দেখুন, এই যে মেয়াও মেয়াও করেই যাচ্ছে। খাওয়ার টাইম ঠিক বোঝে। আর মা খাবারের থালা নিয়ে যাচ্ছে, নিচে ভাত পড়েছে। যাই হোক, এই মেয়াও মেয়াও কম কর। আমারও খাওয়া গেছে। হ্যাঁ, খেয়ে জাস্ট একটু বসলাম। দেখুন খিদে তো ওদেরও পায়, খিদে ছোটো ঘরে চলে এসছে একদম মেয়াও মেয়াও করতে। আর মাকে দেখতে পেলেই যেখানে দেবে, রাস্তায় বাজারে যায় তখন মেয়াও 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 করে। ওই দেখো দেখো দেখো, ও আগে দৌড়ায় মেয়াও মেয়াও করতে করতে। মা ওকে খাবার দিতে যাচ্ছে বাইরে, আর খেয়েটে মা তারপর বাসন মাজবে। এঁঠো বাসনগুলো এখানে রয়ে গেছে, এঁঠো বাসনগুলো এগুলো মাজতে যাবে ওইখানে। পাড়ার কুকুর না, আমাদের পাড়ার কুকুর হলে এরকম এরকম চেহারা না। আর দেখা যাচ্ছে কেমন যেন কুকুরটা। খাবার দিয়েছে মা, খেতে দিয়েছে, খেয়ে নিয়েছে। বিড়ালটা খাচ্ছে, তাকে আর খেতে দেয়নি। এটা অন্যের পাড়া। হ্যাঁ হ্যাঁ, এদিকে জামা কাপড়গুলো দিয়েছি, রোদ ওইদিকে রোদটা চলে গেছে। অ্যাডভেস্টারের চালিতে প্যান্ট জামা গেঞ্জিগুলো উপরে দিয়েছি। যাই হোক, ঘরে ঢুকছি। মাকে সারাদিন মধ্যবিত্ত সংসারে তার সারাদিন তো কাজকর্ম একা হাতে তো করতেই হয়। মা এখন টেবিলটা পরিষ্কার করে নিচ্ছে দেখুন। আর মা এখন বাসন এঁঠো বাসনগুলো মাজতে যাবে কিছু, তারপরে মা রেস্ট নেবে, বিছানা করবে, তারপর জলের বোতল নিয়ে বাইরে চলে গেল। ভালো লাগছে দেখুন বন্ধুরা বাচ্চাটাকে, লাড্ডু এর নাম। তোমার নাম কি? লাড্ডু। হ্যাঁ দেখো কি সুন্দর বাচ্চাটা, হলুদ পরি হয়ে সাজাতে যাচ্ছে। ওখান বাড়ি দিয়ে যাচ্ছে, ও দাদার সাথে চলে যাচ্ছিল। কি ড্রয়িং করেছিস?
দাঁড়াও করছি, এটা আমার নতুন কপি।
এটা বড় মেয়ে আর এটা ছোট মেয়ে, তাই তো? লাইটটা একটু ফোকাস করো তো। তোর স্ট্যান্ড কিনেছিলি?
হ্যাঁ দাঁড়াও আমি দিচ্ছি তোমাকে স্যান্টা।
কোথায়? যে বলছে বলুক গিয়ে, কোনো অসুবিধা নেই, বুঝেছো তো?
না পাত্তা আমি দিই না।
হ্যাঁ দিয়ে বাবা যে জামা কাপড় পরছে সেটাও দেখাচ্ছে। আমি তো শরীর দেখাচ্ছি না, শরীর না দেখিয়েও আমি ব্লগ করতে চাইছি না। একজন যা শরীর দেখাচ্ছে সেটাই বলছে।
না, সেই সব তো আমরা করি না, সেই সব কেউ কিছু বলতে পারবে না। উল্টো পাল্টা কিছু খাবো না।
যে আজকে আমি পিসি বাড়ি এসেছি, পিসি বাড়িতে এসে চা বিস্কুট খাচ্ছি আর গল্প করছি সকলের সাথে। আজকে বৌদি আর বড় মেয়ে, ছোট মেয়ে আর পিসি বসে আছে এখানে চা খাচ্ছে।
আর দাঁত বের করে গল্প করছি।
আমি আমার মাকে দিয়েও তো তাই খাই, মা দেখা এদিকে কথা বলে। আবার বন্ধুরা কেমন আছো, পিসিকে একদিন কথা বলাবে, পিসি তুমি কেমন আছো, আমরা ভালো আছি, সকল বন্ধুরা কেমন আছেন, এই হয়তো বলতে হয়।
কি করবে?
হাই
ছোট মেয়ে হাই করছে, ছোট মেয়ে সবসময় পড়াশোনা। হ্যাঁ
বড় মেয়ে ড্রয়িং দেখছে।
এটা দেখ, এটা ঠিক কর।
ওই তো বায়োটা দাও, কি ক্যারেক্টার দেবে, ব্লগ দাও, বেঙ্গলি ব্লগ না ডিজিটাল ক্যারেক্টার দেবে।
ইউটিউব দেবো।
শ্বশুরমশাই আমাকে বলে,
হ্যাঁ
এই দেখো।
আমার কাছ থেকে দেখে শিখে নিয়েছে।
আচ্ছা,
আর একটা সিম খুললো, বুঝতে পেরেছিস? খুলে ওটা কি করলো, দিয়ে ওটা দেখে যাচ্ছে, মানে হচ্ছে মোবাইল দেখে যাচ্ছে।
মোবাইল দেখে
হ্যাঁ তুই তো দেখা, তুই ইউটিউবে দেখা, তুই বন্ধুদেরকে দেখা।
খারাপ কিছু তো নয়।
না খারাপ কিছুই না, তুই তো চাটা খা, চাটা দেখেছিস?
কি হয়েছে? আমরা আলোচনা করছি। আমি বলছি চা খাওয়ার জন্য বলছি, গল্প করতে করতে আমাদের চা খেতেই ভুলে যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, এখানে বায়োতে কি বললি?
বেঙ্গলি ব্লগ, আরে ডিজিটাল ক্রিয়েটার হবে তো মনে হয়। তুমি ইউটিউবে দেখে নাও একবার, ইউটিউবে সার্চ করো page,
Describe what your page is about, তোমার পেজটা কি ধরনের?
বেঙ্গলি ব্লগ লিখে দাও।
বেঙ্গলি ব্লগ।
আমি তো বেঙ্গলি ব্লগে তো লিখেছি।
ওরে
আর দেখো ছোটো মেয়ে এঁকেই যাচ্ছে, আহা।
কেন গো আঁকবো না?
না না আপু,
আর চুলগুলো তুই ঠিক কর, কেমন বেতনি বেতনি লাগছে।
ধুর বাবা, তোমার চুল তো বেরিয়ে একদম।
ওয়েবসাইট। আচ্ছা মেল আইডিটা দিয়ে দিই আগে।
বৌদিকে নতুন পেজ খোলার জন্য সাহায্য করছি, বৌদি এখন পেজ খুলছে ফেসবুকে।
এই অ্যাড্রেস ফ্যাড্রেস ঠিকঠাক দেবো তো?
অ্যাড্রেস হ্যাঁ ব্যারাকপুর দিয়ে দেবে, নর্মাল অ্যাড্রেস। আবার কি, আমি তো ব্যারাকপুরই দিয়েছি, সিটি সব ব্যারাকপুর, লোকেশনও ব্যারাকপুর দিয়েছি, সব ব্যারাকপুরই দিয়েছি।
ব্যারাকপুর সিটি বাবা। একটা
ব্যারাকপুর
চাটা এখনো খেতে পারলাম না।
কোথায় গেল?
সিটি, কলকাতা তো আমার।